আজকে চলে আসলাম 200 বছর পুরানো ঐতিহ্যবাহী একটি বাড়িতে। সুন্দর এই বাড়িটি মাটি দ্বারা কারুকার্য করা। বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর এন্ট্রিটা নিল কে সেটা তো শুনেই বুঝতে পারলেন। আজকে আমরা যাচ্ছিলাম সেই বিখ্যাত উত্তরবঙ্গের মধ্যে, মানে আমাদের সান্তাহারে বেশ ভাইপে উঠছিল এই রাজকীয় বাড়িটাতে সবাই ঘুরতে যাচ্ছিল, এই রকম একটা পরিবেশ আর কি। সেই মুহূর্তেই আমরা চলে গেলাম সেই আকর্ষণীয় বাড়িটি দেখতে। এটা কোথায় অবস্থিত সেটা বিস্তারিত আরও জানতে পারবে। আমরা 2টা 3টা দেখে বের হয়ে গেলাম। আমাদের পরিকল্পনা ছিল সকাল সকাল বের হব, কিন্তু একটু পার্সোনাল কাজ ছিল, অনেক কিছুর ঝামেলাতে রেডি হতে হতে আমাদের প্রায় 3টা বেজে গিয়েছিল বের হতে। সেই সময় এই বেলাটা খুবই ছোট ছিল। এটা আরও 2 মাস আগের ভিডিও আর কি। যাই হোক, আমরাই তো বের হয়ে গেছি। এই রোডটা অনেকটা রাজশাহীর মতো লাগে, এজন্য এটার একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমরা অনেকক্ষণই লাগে প্রায় এটা, মানে ওই জায়গাটাতে মান্দার ওই সাইডে তো ওখানে আমাদের হচ্ছে একটু তাড়াতাড়ি বের হওয়ার দরকার ছিল, যেহেতু আমরা গাড়িতে করে যাব। আর গাড়িতে অনেক টাইম লাগে। যারা বাইকে বা নিজস্ব কোনো কিছুতে যাবে তাদের ক্ষেত্রটা আলাদা, তাদের একটু তাড়াতাড়ি যাইতে পারবেন। বাট আমরা ভেঙে ভেঙে 3বারে যাইতে হয়েছে, 3টা গাড়িতে চেঞ্জ করতে হয়েছে, এগুলাতে বেশি সময় লেগে গেছে। আর অনেকটাই দূরে, আমাদের ধারণাও ছিল না এটা এত দূরে হবে। যাই হোক, আমরা ওখানে রান্না টান্না করে নিয়ে গেছিলাম যে দুপুরে হালকা পাতলা লাঞ্চ ওখানেই করব, কারণ ওখানে এখন দোকান থাকবে কি থাকবে না দেখে মনেই হচ্ছিল যে এটা একটা কোনো গ্রামের মধ্যেই হবে। সে পরিকল্পনা অনুযায়ী আমরা রান্না করে নিয়ে গেছিলাম। এগুলো করতে একটু দেরি হয়ে গেছে আর কি। আর বেলাটাও ছোট ছিল, আমরা বেলার সাথে খাপ খাওয়াইতে পারি নাই। আর অনেক বড় রাস্তা যাইতে যাইতে বিস্তারিত আরও ডিটেলস আপনাদের উনি বলবে, তো ওনাকে আমি এখন ভয়েসটা করতে দিচ্ছি। আচ্ছা,
ঐতিহ্যবাহী এই বাড়িটিতে যেতে হলে আমাদের নওগাঁ সদর উপজেলা হতে সিএনজি যোগে বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে যেতে হবে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড হতে জলছত্র নামক একটি স্থান রয়েছে, সেখানে আমাদের অটো কিংবা সিএনজি দ্বারা যেতে হবে। সামনে যে দুই অদ্ভুত জীব দুইটিকে দেখতে পাচ্ছেন, তাদের দুটির নামই ঋতু।
কেমন দুষ্টু দেখেছেন, ভয়েস দিতে দিয়েছি আর আমাদেরকেই পচানো শুরু করে দিয়েছে। যাই হোক, পরের ডিটেলসটা বলো কিভাবে যাওয়া যাবে।
জলছত্র থেকে হাতের বামেই একটি রাস্তা রয়েছে, সেই রাস্তাটি ধরে মইনুম বাজারে আমাদের যেতে হবে। মইনুম বাজার থেকে দেখতে পাবেন একটি সুন্দর সিমেন্ট, ইট এবং দেওয়ালের একটি বাড়ি।
অনেকেই এই বাড়িটি ভেবে ভুল করবেন, কিন্তু এই বাড়িটি নয়। এই বাড়িটির ডান সাইডে দেখবেন ছোট একটা রাস্তা রয়েছে এবং এই রাস্তা ধরেই আপনি একটু সামনে এগিয়ে গেলেই দেখতে পাবেন সুন্দর এই মাটির বাড়িটি, যার নাম রাইজিং হেরিটেজ প্যালেস।
এরপরে আমরা ভিতরে ঢুকে গেলাম এবং এখানে কিছু ভিডিও টিডিও করতে লাগে আমাদের একটু ক্যাচাল বেঁধে গিয়েছিল, তো সেটা নিয়েও আপনাদের ভাইয়াই বলবে। আমি আজকে জাস্ট একটু একটু মানে ভয়েস দিচ্ছি, স্পেশাল ভয়েসটা ওই দিচ্ছে। যাই হোক, সুন্দর ছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর। মানুষের তৈরি, আল্লাহর সৃষ্টি মানুষ, সেই মানুষের তৈরি আবার এত সুন্দর সুন্দর জিনিস, সেটা এখানে না গেলে বুঝতেই পারতাম না।
দুপুরের লাঞ্চ আমাদের একসাথে করার কথা ছিল, কিন্তু আমার মিসেসের সাথে একটু কথা কাটাকাটি হওয়া নিয়ে আমি আর দুপুরের লাঞ্চ ওদের সাথে করি নাই। তো আমি ওখান থেকে একটু সাইডে চলে গেছিলাম। তো এই সুযোগে
ঝগড়া আমি করিনি, তুমি করেছো,
এই দেখছেন, হ্যাঁ, এই
স্বীকার করো।
তারপরে দুজন একসাথে লাঞ্চ করছে। আমাকে অনেকবার বলছে আসো আসো আসো, কিন্তু আমি আসি নাই। ওরা দুজন লাঞ্চ করে ফেলেছে।
জি না, আমরা হচ্ছে লাঞ্চ করি নাই। তোমার জন্য আমাদের সবার দিনটাই মাটি। আমি একটাও ভালো মতো কোনো ছবি ভিডিও করতে পারিনি নিজের। আমার ওই বোনটার কয়েকটা করে দিছি, আর ওই তো করতেও পারেনি। এখানে হাইস্ট গেলে 30 থেকে 40 মিনিটের মধ্যে ছিলাম। এত যে জার্নি করে যাওয়া হয়েছে আমার পুরোটাই বৃথা, জাস্ট ওর জন্য, মানে তোমার জন্য, বুঝতে পেরেছো? তারপরে এই যে খাবার বের করে দিচ্ছি, খাও খাও বলতেছে, তাও তার রাগ ভাঙে না। কি বলবো গাই, সবাই তো ভাবো যে ভাইয়া কত ভালো কত ভালো, ভাইয়ার যে কত রাগ সেটা একমাত্র আমি জানি। যাই হোক, তারপরেও ভাইয়া আর 10টা মানুষের চেয়ে অনেক ভালো আছে, যেমনই আছে আলহামদুলিল্লাহ, কারণ যেটা আছে সেটা নিয়েই সন্তুষ্ট থাকা ভালো, এই জন্য আমিও সন্তুষ্ট আছি। যাই হোক, আর প্যাচাল না পারি, আজকের এই ভিডিওটা কিন্তু শেষ না। এই দিনে আরও দুইটা জায়গায় আমাদের ঘোরা হয়েছে। ঝগড়া এখানে শান্তি মতো মানে একটু কম ঘোরা হয়েছে এই মান্দাতে, বাট পরে আমরা এখান থেকে আরও দুইটা প্লেসে গেছি। বিস্তারিত এগুলো ব্লগ আমি সেকেন্ড পার্টে শেয়ার করব, কারণ এমনিই অলরেডি এই ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে।
আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের ও নিজের পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।
মানুষকে তো খুব সুন্দর জ্ঞান দিচ্ছ, নিজে কি সেটা পালন করো? অযথা তো রাগ করো, হুদাই হুদাই রেগে যাও। যাই হোক, রাগটা কন্ট্রোল করো প্রিয়। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।